কোটি টাকার মাদক সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করল জিআরপি থানার পুলিশ। ধৃতদের আজ পুলিশি হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃতদের নাম মোহাম্মদ বসির ও গুড্ডু কুমার, দুজনেই বিহারের বাসিন্দা। জিআরপি থানা সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে মালদা টাউন স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে দুজনকে গ্রেফতার করে জিআরপি থানার পুলিশ। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার করা হয় তিনশো সাঁইত্রিশ গ্রাম ব্রাউন সুগার ও চারশো আটত্রিশ গ্রাম ইয়াবা ট্যাবলেট। Bureau report.
তিরিশ তিন দু হাজার পঁচিশ রাত্রি সাড়ে দশটা অনুমান, সেই সময় Malda town rail station Malda town rail স্টেশনের দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে দুজন সন্দেহজনক ব্যক্তিকে আমরা আমাদের প্ল্যাটফর্ম ডিউটি এসআই সত্যেন্দ্র পাল এবং ফোর্স তাদের আটক করে এবং তাদের জিজ্ঞাসাবাদও করে। জিজ্ঞাসাবাদে তাদের নাম জানা যায়, একজনের নাম মোহাম্মদ বশির, অপরজনের নাম গুড্ডু কুমার। এদের দুজনেরই বাড়ি বিহারে। তো এদের কাছ থেকে দুটো যে মানে এই দুটো ব্যাগ দেখছেন, পিট্টু ব্যাগ যাকে বলে, এই ব্যাগগুলো সার্চ করে মোহাম্মদ বশিরের কাছ থেকে
তিনশো সাঁইত্রিশ
তিনশো সাঁইত্রিশ গ্রাম ব্রাউন সুগার পাওয়া গেল। আর
গুড্ডু কুমারের কাছে।
গুড্ডু কুমারের কাছ থেকে ওর ব্যাগ সার্চ করে চারশো আটত্রিশ গ্রাম ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে।
এগুলোর বাজার মূল্য কত হবে আনুমানিক?
বাজার মূল্য আপনার বাজার মূল্যটা বলুন
বাজার মূল্য ব্রাউন সুগারে মোটামুটি এক কোটি ছত্রিশ লক্ষ টাকা হবে, আর ইয়াবা ইয়াবা ট্যাবলেটে দুই লক্ষ টাকা অ্যাপ্রক্স মার্কেট ভ্যালু।
অ্যাপ্রক্স।
আজকে তোদের আদালতে পাঠাচ্ছেন, পুলিশি কোনো হেফাজতের আবেদন জানাচ্ছেন?
হ্যাঁ, ওদের দশ দিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন কোর্টের কাছে লিখেছি আমরা। তারপরে।